২০২৫ সালে ৭টি রাশির ভাগ্য সম্পূর্ণ বদলে যেতে চলেছে। নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ বেঙ্গলি কোর্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক মানুষ চায় তার জীবনে প্রচুর ধনসম্পদ আসুক, যেন সে তার সকল ইচ্ছা ও প্রয়োজন মেটাতে পারে। কিন্তু সবার ভাগ্য সমান হয় না। কেউ কঠোর পরিশ্রম করে ধনী হয়, আবার কেউ কষ্ট করে জীবনযাপন করে। জ্যোতিষশাস্ত্র মতে ধারণা করা হচ্ছে যে ২০২৫ সালে কিছু রাশির জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে, যার ফলে তাদের জীবনে বড় পরিবর্তন আসতে পারে। চলুন জেনে নিই কোন রাশিগুলি ২০২৫ সালে সৌভাগ্যের অধিকারী হতে চলেছে এবং তাদের জন্য আর্থিক লাভ কেমন হতে পারে। তবে শুরু করার আগে আপনি যদি চান যে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হোক, তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। তাছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি এই ধরনের জ্ঞানমূলক ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। ১. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ২০২৫ সালে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় ধন্য হবেন। চাকরি ও ব্যবসায় বড় সাফল্য আসবে। আকস্মিক অর্থলাভের সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনে সুখ আসবে। আর্থিক স্থিতি মজবুত হবে এবং নতুন গাড়ি বা বাড়ি কেনার সুযোগ আসবে। ২. মেষ রাশি। ২০২৫ সালে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় আর্থিক উন্নতি হতে চলেছে। মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আপনার আয়ের উৎস বাড়বে। জমি বা সম্পত্তি থেকে লাভ হতে পারে এবং আপনার আয়ের পথ খুলে যাবে। এই সময় চাকরিতে পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। ব্যক্তিগত জীবন সুখী হবে এবং প্রেমের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। ভ্রমণের সুযোগ বা উপহার দেওয়া আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে। ৩. কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৫ সাল বিশেষ বছর। স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাবেন। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। চাকরিতে উচ্চ পদ লাভের সম্ভাবনা রয়েছে। সমাজে মর্যাদা বাড়বে এবং পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। ৪. মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৫ সাল হতে চলেছে আর্থিক সাফল্যের বছর। লটারি বা শেয়ার বাজার থেকে মুনাফার সুযোগ আসবে। আটকে থাকা অর্থ ফিরে পাবেন এবং আপনার প্রতিটি সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হবে। কেরিয়ার এবং ব্যবসায় উন্নতি হবে। আর শিক্ষার্থীদের জন্যেও এটি বিশেষ শুভ সময় হতে চলেছে। প্রতিযোগিতা বা পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। ৫. বৃষ রাশি। ২০২৫ সাল বৃষ রাশির জন্য বিশেষ শুভ বছর হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় এই রাশির জাতক জাতিকারা ধনসম্পদ ও সাফল্যে ভরপুর এক বছর কাটাবেন। ব্যবসা ক্ষেত্রে প্রচুর লাভ হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সুযোগ আসবে। যে কোনো বিনিয়োগে দ্বিগুণ মুনাফার সম্ভাবনা থাকবে। আটকে থাকা অর্থ ফিরে পাওয়া যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ ধরে রাখতে প্রতিদিন নিয়মিত প্রার্থনা করুন, গরিব দুস্থদের সাহায্য করুন।
সময় এবং সুযোগের সঠিক ব্যবহার করলে ২০২৫ সাল আপনার জীবনের সেরা বছর হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৫ সাল নতুন আশা ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসছে। ৬. মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা ২০২৫ সালে আর্থিকভাবে বেশ লাভবান হবেন। বিনিয়োগ থেকে দ্বিগুণ মুনাফা পেতে পারেন। আটকে থাকা টাকা ফিরে পাবেন এবং ব্যবসায় অগ্রগতি হবে। পরিবার এবং কর্মক্ষেত্রে সমর্থন পাবেন। নতুন চাকরি বা পদোন্নতির সুযোগ আসবে। ৭. মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ২০২৫ সালে মা লক্ষ্মীর কৃপায় আশীর্বাদিত হবেন। বছরের শুরুতেই শুভ অনুষ্ঠান হতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং মামলা মোকদ্দমায় সাফল্য মিলবে। দীর্ঘদিনের অসমাপ্ত কাজ সম্পন্ন হবে। বৈবাহিক জীবন সুখী হবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। বন্ধুরা, এই রাশিগুলির উপর ২০২৫ সালে মা লক্ষ্মীর কৃপা বিশেষভাবে বর্ষিত হবে। সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে এই সময়টাকে আপনার জীবনে সেরা সময়ে পরিণত করুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে আপনার রাশিটি লিখে অবশ্যই জানাবেন। এই রাশিগুলির মধ্যে আপনার যদি রাশিটি না থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে পরের ভিডিওতে আপনার রাশি সম্পর্কে আমরা বলতে পারি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।